আসসালামু আলাইকুম। আজকে তৃতীয়বারের মতো ধুন্দুল সংগ্রহ করতেছি। ছাদের টবে গাছ লাগানোর পরে একটা শঙ্কায় ছিলাম যে আসলে কেমন ফলন হবে, তবে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন আসতেছে। তবে হ্যাঁ, ফলনে এক একটু ব্যাঘাত ঘটছে, সেটা অতিরিক্ত গরমের কারণে, এবং এখানে কিছু পাখি আসে, ওই কুশিগুলো ওরা খেয়ে ফেলে, যার কারণে ফলন একটু ব্যাঘাত ঘটছে। খুব সকালবেলায় আজকে চলে আসলাম ফজরের পরপর ধুন্দুল সংগ্রহ করার জন্য ছাদ বাগান থেকে। অতিরিক্ত গরম হওয়াতে দুদিন গাছটা খুব ঢলে গিয়েছিল, এর কারণ ছিল পানি ঠিকমতো দিতে পারছিলাম না। তো যতটুকু বুঝলাম, ধুন্দুল চাষের ক্ষেত্রে বিশেষ করে বড় গাছের জন্য এক বেলা না দুই বেলা পানি দেওয়া উচিত, তাতে গাছটা সতেজ থাকবে এবং ফলও বেশ ভালো হবে। আলহামদুলিল্লাহ তৃতীয়বারের মতো এখান থেকে সবজি সংগ্রহ করতেছি। আজকে প্রায় গাছে আটটি ধুন্দুল আছে। খুব সকালবেলা চলে আসছি, কারণ অফিস আছে, রান্না করতে হবে, রান্না শেষ করে অফিসে যাইতে হবে, তার যার কারণে খুব সকালবেলায় আসতে হয়েছে। সবচেয়ে খুব ভালো লাগে এই কারণেই যে নিজে লাগানো এক একেবারে বিষমুক্ত, কোনো কোনো প্রকারের এখানে কীটনাশক অথবা ভিটামিন স্প্রে করা হয় নাই, শুধু জৈব সার প্রয়োগ করা হয়েছে গাছের গোড়াতে পনেরো দিন পর পর। তবে আশা করছি এখান থেকে বেশ ভালো একটি ফলন পাবো এবং খুব দ্রুত, মানে ভেন্ডির মতোই খুব দ্রুত বড় হয়ে যায় কুশি বের হওয়ার পর পরই। তো গাছে মোটামুটি আটটার মতো এখানে বড় হয়ে গেছে। আমি আজকে চারটি সংগ্রহ করব। এবং বলে রাখা ভালো, এই জাতটি খুব ভালো মানের একটি জাত, হাইব্রিড জাত, কবির ওয়ান। আমরা বাজারে সচরাচর যে ধরনের ধুন্দুল দেখি সেগুলোতে হালকা সবুজ কালার হয় আর একটি গাঢ় সবুজ কালার, এবং বাজারে যেগুলো হয় একটু বড় হয়ে গেলে ভিতরে ফাঁপা হয়ে যায় এবং খুব দ্রুত বাতি হয়ে যায়, মানে শক্ত হয়ে আসে। আর এটা খুব দ্রুত শক্ত হয় না এবং অনেকটা সময় নেয়, কারণ এটা পরীক্ষিত। আমি যতটুকু দেখলাম কালারটা বেশ ভালো, ফাঁপা হয় না, ভিতরে অনেক পুর হয়। সব মিলিয়ে একটা কথাই বলতে পারি, যদি আমরা এরকম দুটি টব রাখতে পারি যেখানে আমরা ধুন্দুল চাষ করব, বিশেষ করে যারা শহর এলাকাতে থাকি বা ছাদে জায়গা আছে চাষ করার মতো, অবহেলায় সময় নষ্ট না করে প্রত্যেকটি সময় কাজে লাগানো উচিত, আমি বরাবরই বলে থাকি।
কারণ আমি একটি বয়ানে শুনছিলাম, যখনই আপনার হাতে একটি বীজ অথবা একটি গাছের চারা থাকবে তখন আপনি সেটাকে রোপণ করে দিন, কারণ কি এটার মধ্যে অবশ্যই বরকত আছে, যার কারণে হাদিসে কথাটা কথাটা আসছে। অতএব আমাদের সেটাই করা উচিত। দেখেন এখানে আমি হয়তো বিক্রি করতে পারি না, কিন্তু আমি কিন্তু আমার প্রয়োজনটা এখান থেকে অন্তত কিছুটা হইলেও পূরণ করতে পারতেছি। এখানে দেখতেছেন টমেটো গাছ, আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। শীতের অগ্রিম টমেটো চাষ করছি। এর আগেও আমি গত বছরও চাষ করছিলাম, গত বছরও আমি জুলাই শেষের দিকে রোপণ করছিলাম, এবারও তাই করছি। যথেষ্ট বড় হয়ে গেছে, আশা করি ফলন তাড়াতাড়ি চলে আসবে এবং সাত আট মাস আমি সংগ্রহ করি এখান থেকে টমেটো। আর এখানে কিছু ব্রয়লার মুরগিও দেখলেন, যেটা অল্প আকারে পালন করা। রাতে খুব বৃষ্টি হয়েছিল। এখানে আমার একটা বড় লেবু গাছ আছে, এর আগে যারা ভিডিও দেখছেন তারা জানেন। আমি এখান থেকে কলম করি চায়না থ্রি লেবু গাছটি, খুব ভালো মানের লেবু এটা। রাতে খুব বাতাস হয়েছিল এখানে এবং বৃষ্টিও হয়েছে, গাছটা পড়ে গেছে, মাঝে মধ্যে পড়ে যায় যেহেতু গাছটা অনেক বড় হয়ে গেছে। এই এই পর্যন্ত ছয়টি কলম কাটছে এখান থেকে। ইনশাল্লাহ আগামী শুক্রবারে হয়তো আরও তিনটি কলম এখান থেকে কাটবো। তো সবাই দোয়া করবেন যেন গাছটি ভালো থাকে এবং আমি যতটুকু ছোট আকারে শুরু করছি যেন প্রত্যেকটা কাজে সফল হতে পারি। হ্যাঁ, লেবু গাছের পাশাপাশি এখানে আরও একটি গাছ আছে, সিম গাছ। সিম গাছটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ফুল চলে আসবে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। এটা আসলে খুব বেশি প্রচেষ্টা না, অল্প পরিমাণে চেষ্টা করা এবং আলহামদুলিল্লাহ আমি যে মাটিগুলো তৈরি করি খুব ভালো মানের মাটি হয় হয়তো, যার কারণে যে গাছটাই আমি রোপণ করি নষ্ট হয় না, আল্লাহর রহমতে বেশ ভালো হয়। তো।